নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একদম গরম ভেবে, মানে ভীষণ গরম এখন সবাই জানেন, তা আমি একটা একদম দেখুন দেশি তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একদম একটা গরমে হালকা পাতলা ঝোল। যা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। আর এটা কিন্তু গরমের জন্য খুব একটা ভালো খাওয়া সাদা ভাতের সাথে। তাই চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন আমি কিন্তু ক্যামেরার পিছনে গ্যাস অন করে আমি তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে তেলটা গরম হতে হতে আমি মাছগুলোতে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য আমি আগে ক্যামেরার পেছনে কড়াটা বসিয়ে নিলাম, গ্যাসটা অন করে। আচ্ছা, এদিকে নুন দেওয়া হয়ে গেছে, এবার হলুদের গুঁড়ো দিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলে বানাচ্ছি। এদিকে তেলটা গরম হোক, এদিকে আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। বানাবেন ছোট বড় সবার জন্যই কিন্তু একটা গরমে ভালো খাওয়া, বিশেষ করে দুপুরবেলা একটা গরমে হালকা পাতলা ঝিঙ্গে। আর এখন গরমের দিন ঝিঙে পটল এটাই বেশি পাওয়া যায়। আমি তেলাপিয়া মাছের অনেকগুলো রেসিপি দিয়েছি, কেউ যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখবেন। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার পেজটা যে ফলো করছেন, পেজ থেকে যারা দেখছেন ফলো করবেন, একটা লাইক দেবেন। দেখুন আমার কিন্তু মাছগুলো মাখানো হয়ে গেছে। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি তো এখন এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, আবার কাঁচাও থাকবে না। দেখুন আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তো খুব কড়া করে ভাজবো না, আগেই বলেছি আমি মাছ কড়া ভাজি না। সে ভাজা খেলে কড়া ভাজা হলো ঠিক আছে, কিন্তু কোনো ঝোল টোল রান্না করলে আমি কিন্তু মিডিয়াম মাছগুলো ভাজি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। বাকিগুলো দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল রয়েছে, তার মধ্যে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু ঝিঙে ভাজবো না, ঝিঙে মশলা কষানোর মধ্যে দিয়ে দেবো। আমি এখন নুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি হালকা করে।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছের সাথে তুলে নিচ্ছি। আমি কিন্তু আর তেল দেবো না, যেহেতু আমি গরম ভেবে রান্নাটা করছি হালকা পাতলা, বেশি তেল মশলা দেবো না। দেখুন যা তেল আছে আমার হয়ে যাবে। এদিকে আমি ওই তেলের মধ্যে এই চামচে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, মানে একটা ছোট সাইজের পেঁয়াজ, অল্প মশলা দিয়ে আমি বানাবো। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, নাহলে পেঁয়াজটা খুব ছিটকাবে। একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু পেঁয়াজটা কষিয়ে নেব। দেখুন হাফ ইঞ্চি আদা বাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে সুন্দর একটা। আমি একটু জল দিয়ে শুকনো মশলাগুলো দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা কিন্তু ঝাল কম খাই, সব রান্নাতেই আমি এই কথাটা বলি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এই চামচের 1.5 চামচ। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, চামচে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার কিন্তু মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচনে দিয়ে দিচ্ছি। এখন আমার একটু মশলাটা কষতে সময় দিতে হবে। আমার কিন্তু মশলাটা কষে গেছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো আগে ভাজার কোনো দরকার নেই, এমনিতে তো ঝিঙে একটু জল জল, একটু মশলার সাথে কষিয়ে নেব 2 মিনিট। আমার কিন্তু ঝিঙের সাথে মশলাটা কষে গেছে। এখন আমি আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আরও 2 মিনিট কষাবো। মশলা যত কষাবেন রান্না কিন্তু ততটাই টেস্ট হয়। একদম হালকা মশলা, একদম কম দিয়ে। আপনারা মাছ সবজিটা বুঝে দেবেন। ওনা যদি মনে করেন সবজি বেশি দেবেন, মাছ আরও বেশি দেবেন, সেই বুঝেই একটু মশলাটা দেবেন। আর কেউ যদি এই গরমে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল বানিয়ে থাকেন, কমেন্ট করবেন, কীভাবে বানিয়েছেন সেটাও কমেন্ট করবেন। না আপনাদের কাছেও কিন্তু আমার শেখার আছে। এখন আমি জল দিয়ে দেবো, কষে গেছে।
এখন আমার জল দেওয়া হয়ে গেছে, এখন আমি চাপা দিয়ে দিচ্ছি, একটু 2 মিনিট ঢেকে দিলাম। চলুন দেখি ঝোলটা ফুটে, হ্যাঁ ঝোলটা ফুটে উঠে হচ্ছে। দেখুন এখন কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো, এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি 5 মিনিট চাপা দিয়ে দেবো। এখন মাছের তেলটা দিয়ে দিচ্ছি, এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙে আলু তেলাপিয়া মাছের একদম হালকা পাতলা ঝোল পুরো রেডি কিন্তু। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটা পেজটা ফলো করবেন। তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। একদম রেডি, আমি গ্যাস অফ করে দিচ্ছি।